যারা আহাদ এবং ওয়াহিদের পার্থক্য জানে না, এরা কোনোদিন মৌলবী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে বলছি কি, আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী। আমি আপনি কাহার কাছে যাওয়া লাগে, আমার আল্লাহ কাহার কাছে যাওয়া লাগে না, চাওয়া লাগে না। আল্লাহ হলো অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেয়নি, আল্লাহ পাক কার ঘরে জন্মগ্রহণ করেনি। এরপরে লাস্টের আয়াতের মধ্যে চমৎকার ভাষা বলে দিয়েছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন তিনি যার সমকক্ষ পৃথিবীর কেউ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ আছে? আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ হলাম তিনি যিনি সব বানাইছি, আবার সব আমি আল্লাহ লয় করে দিব। সব আমি আল্লাহ বানাইছি, সুন্দর করে সাজাইছি, আবার এই পৃথিবীটাকে আমি শেষ করে দিব। আল্লাহ খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইছেন, সন্নিবেশিত করে দিয়েছেন। এত সুন্দর গাছ আল্লাহ বানাইছে যে এই গাছের নিচে আমরা ছায়া গ্রহণ করি। এত সুন্দর নদী নালা বানাইছে, এই নদীর মধ্যে আমার আল্লাহ আমাদের জন্য অনেক রিজিকের ব্যবস্থা করেছেন। পানি ছাড়া যেমন করে মাছ বাঁচে না, ও যুবকের দল, মানুষের ভিতরে একটা কাল আছে, এই কালটা জিকির ছাড়া বাঁচে না। আমরা গায়ের জোর করার জন্য আমরা খাবার গ্রহণ করি, আর আমাদের ভিতরে যেটা ফলক আছে, গোশতের টুকরা আছে, আমরা একটা গুনাহ করলে সেই গোশতের টুকরার মধ্যে কালো দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে কালো দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে কালো দাগ পড়ে যায়, চারটা গুনাহ করলে কালো দাগ পড়ে যায়। ও যুবক, আমার নবী বলেন, এই গোশতের টুকরাটা সুস্থ থাকলে, ভালো থাকলে বডিটা ভালো থাকবে, আর টুকরাটা পচন ধরে গেলে অল বডিটা পচন ধরে যাবে। এই জন্য গিজাউল কালবে যিকরুল্লাহ, মাছ যেমন করে পানি ছাড়া বাঁচে না, জিকির ছাড়া একটা প্রেমিক ভালো থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর দরবারে জিকির আছে না নাই? এই জিকির নিয়ে অনেক ধরনের ফাইজলামি করে এমন মানুষ সমাজে আছে না নাই? এই জিকির গুলাকে কেটে ছেটে বিভিন্ন ভাবে উপস্থাপন করে সুন্নিদের বিরুদ্ধে অবস্থান নিয়ে চলতে চায়। কিন্তু আমরা যারা সুন্নি রয়েছে আমরা বোঝাই দিয়ে যাই, আমাদের জিকির ছিল, জিকির আছে, জিকির চলবে, এরপরও জিকির বন্ধ করা যাবে না। পাঁচান পাঁচ জিকির লাগবে, হালত অত্যন্ত চমৎকার হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি না আমাদের, ঠিক কিনা বল?
এত হইচই করেন আপনারা ওয়াজে, এত কথা বলেন আপনারা। আমি শুধুমাত্র ধৈর্যের সাথে কথা বলতেছি, এত কথা বলতে পারেন, আশ্চর্য। জবান বন্ধ রাখেন, শরীর নড়াচড়া করেন, অসুবিধা নাই, জবানকে বন্ধ রাখেন। সব মাহফিলকে সব ভাবে দেখবেন না, নীরব থাকেন, আওয়াজ করবেন না প্লিজ।
আমরা স্মরণ করব কাকে? শুধু আওয়াজ হবে কাকে? আরো জোরে কাকে? আল্লাহ বলে, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে। এখন আল্লাহ যে বলল আমাদেরকে স্মরণ করবে, তাফসীর খুললা দেখেন, আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ যে আমাদেরকে স্মরণ করবে কেমনে জানেননি? আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের দ্বারা, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আমাদের গুনাহগুলো মাফ করে আল্লাহর রহমতের দ্বারা। আল্লাহু আকবার। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তো নিয়ামত দিয়েছে, আমরা কোন নিয়ামতকে কি অস্বীকার করতে পারবো? আর বড় করে পারবো? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, যারে তন্দ্রা ধরে না, যারে নিদ্রা ধরে না। এই জন্য আমার আল্লাহ ছিলেন একারে। ও বন্ধু, ওই মহান রব্বে করিম গোটা পৃথিবীটা সাজাইতে যাইয়া একটা বিছানা বানাইলেন। এই বিছানাটা হলো দুনিয়ার জমিন। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন নবীর উম্মত হয়েছি, গোটা পৃথিবীর জমিনটাকে আমাদের জন্য নবীর উসিলায় আল্লাহ মসজিদ বানায় দিছে।
কথা বলেন ঠিক কিনা বলে?
এই জন্য নদীর নামাজ পড়লে নামাজ হয়ে যায়, নৌকার মধ্যে নামাজ পড়লে নামাজ হয়ে যায়। একমাত্র আমার নবীর জন্য আমরা পেয়েছি রে বাজান। ও বন্ধুরে বাবা, কি ভাষায় ওয়াজ করলে আপনার আজকে বাড়িতে ওয়াজ নিবেন? আল্লাহ বলে আমি দুনিয়াতে বান্দা পাঠাবো, আমি দুনিয়ার জমিনটারে সমতল বানাইলাম, অনেক গাছ গাছালি দিলাম, অনেক ধরনের প্রাণী দিলাম, অনেক ধরনের নদী দিলাম, পানি দিলাম, পানির মধ্যে রিজিক দিলাম। এরপরে আমার আল্লাহ কয় আমি আল্লাহ সুন্দর করে বানাইয়া এই জমিনের মধ্যে যাদেরকে আমি আল্লাহ পাঠাবো, এদেরকে চলার জন্য, দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ আসমানের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলাম। সূর্যের আলোতে তারা চলে, সূর্যের আলোতে তারা ফসল পায়, সূর্যের আলোতে তারা জীবিকা নির্বাহ করে, সুন্দর করে চলাফেরা করে। আল্লাহ নাহার ওয়া মাশা, আমি দিন বানাইছি চলার জন্য আর রাত বানাইছি বিশ্রামের জন্য। এই জন্য রাতে চাঁদের আকাশে, রাতের বেলা আকাশের মধ্যে দীপ্যমান চাঁদ আছে না নাই? আল্লাহ বলে আমি আল্লাহ তোর একটা সুন্দর চাঁদ দিলাম, এই চাঁদের স্নিগ্ধ আলোতে তোমরা রাতের বেলা আরাম করবা। আমি আল্লাহ অসংখ্য তারকা দিয়া আসমানটারে সাজাইলাম। আমি আল্লাহ একটা আসমান নয়, দুইটা আসমান নয়, আমি আল্লাহ সাতটা আসমান বানাইছি। এমনি দেখা যায় আসমান মনে হয় একটা, আসলে একটা না, আসমান হলো সাতটা। একটা আসমান থেকে একটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলে আমি আল্লাহ হলাম তিনি যিনি সাতটা আসমান আমি আল্লাহ বানাইলাম। একটা আসমান বানাইছে পাথর লোহা দিয়া, আর একটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আর একটা আসমান বানাইছে ইয়াকুত দিয়া। এমন ভাবে ভারী ভারী উপাদান দিয়া আল্লাহ আসমান বানাইছে। ও যুবক, ছোট্ট একটা স্টেজ সাজাইতে যাইয়া কতগুলো বাঁশ টানাইছে পর্দাটারে টানাইয়া রাখবার জন্য। আর আমার আল্লাহ এত বড় ভারী আসমানটা বানাইলো, আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই।